আজকের গল্প নম্বর ঘর রচনা দীপেন্দু পালিত আশেপাশে সামনে পেছনে জ্যান্ত মানুষজন নিয়েই এত ব্যস্ত আর কখনো বা তীব্রত থাকতে হয় যে বুঝতেই পারি না দিনের চব্বিশটা ঘন্টা কেটে যায় কিভাবে এর ফলে ক্লান্তও থাকতে হয় এবং দয়া করে ঈর্ষা করবেন না আমাকে বিছানায় শুলেই ঘুমিয়ে পড়ি কম বেশি তিন মিনিট সতেরো সেকেন্ডের মধ্যে এইভাবেই চলছে বছরের পর বছর তবে রোজই কি আর এরকম হয় মাঝে মাঝে অফিসের কাজে এখানে ওখানে গেলে হোটেলের পিছনে শুয়ে দেখেছি চট করে ঘুম আসে না চোখে হয় বেশি ঝরঝরে লাগে না হয় ক্লান্ত তবে দুটোর ফলই এক ঘুম ডেকে আনার জন্য সত্যি সাধ্য সাধনা করতে হয় তখন এ যেন ব্যক্তির পক্ষে ভূতের সান্নিধ্য লাভ সত্যি কঠিন ভূতে বিশ্বাস করাও তবে ভূতে বিশ্বাস না করলেও ভূত নিয়ে গল্প আমি কম শুনিনি বা পড়িনি ছোটবেলায় স্কুলে আমাদের সহপাঠী গোবিন্দর নতুন বৌদিকে যে ভূতে পেয়েছিল এবং সেই ভূত ছাড়াতে ওঝা ডাকতে হয়েছিল এবং তারপর ভূত নামাবার কয়েক মাসের মধ্যে হলো নতুন বৌতির এবং আড়ালে অনেকেই সে শিশুটিকে বাচ্চা বলে করেছে আপনাদের কাছে আরেকবার দুষ্টুমি করে কবরের গায়ে হিসি করতে গিয়ে মাঝ পথে হিসি আটকে যায় আমাদের কলেজ টিমের রেগুলার হাফ ব্যাক নিতাই দত্তর তাকে নিয়ে বিস্তর ঝামেলায় পড়তে হয় সকলকে এবং দেড় দিন পরে হিহি করানোর পরে ডাক্তার বলেছিল থাকে। থেকে করার সময় জায়গাটা সেই থেকে কবর দেখলেই মুখ শুকিয়ে যেত মিতা প্রণামের ভঙ্গিতে হাত দুটো উঠে যেত কপালে এরকম আরো কিছু কিছু অভিজ্ঞতা শুধু আমার কেন আরো অনেকেরই থাকবে তাছাড়া ভূতে আমার বিশ্বাস নেই বললেই যে ভূতের অস্তিত্ব নেই এই কথা কে বলবে যারা ভূত দেখে এবং দেখার বর্ণনা করে তাদের সকলকে মিথ্যাবাদী বলে উড়িয়ে দেবার কারণ কোন ভূত বিদ্যা সম্পর্কে একটি বইয়ে পড়েছিলাম ভূত তারাই দেখে যারা ভূতে বিশ্বাস করে এমনকি এ কথাও শুনেছি যে ভূতে যাদের বিশ্বাস নেই তারাও ভূত দেখেন কিন্তু ঘটনাটাকে অন্যভাবে ব্যাখ্যা করে এ যেতে চান ভূতের অস্তিত্ব ঠিক জানি না আমিও হয়তো ওই শেষের দলে পড়ি তা না হলে সে বছর শীতে দিল্লিতে যা ঘটেছিল তারপরেও ভূতে অবিশ্বাস করব কি করে ঘটনা তো খুলই বলি সেদিন দিনতেই বোধহয় ছিল গোলমেলে কোন এক রবিবার পরের দিন সকাল নটায় এক বড় সড় সরকারি আমলার সঙ্গে জরুরি মিটিং রাতের প্লেনে গেলেই হতো কিন্তু কলকাতা থেকে দিল্লি যাবার ইভিনিং ফ্লাইট প্রায় দেরি করে বলে ভোরের ফ্লাইটে যাবো ঠিক করেছিল আর কিছু না হোক তাতে হাতে থাকতো পুরো একটা দিন সময়টা কাজে লাগানো যেত অন্যভাবে তারপর ধীরে সুস্থে পরের দিন যাওয়া যেত মিটিংয়ে কিন্তু গোড়াতে হয়ে গেল গন্ডগোল ভোর চারটে অ্যালার্ম দেওয়া ছিল ঘড়িতে ঘুম যখন ভাঙল দেখি সাড়ে পাঁচটা তার মানে অ্যালার্ম বাজেনি ডিসেম্বরের ভোর সাড়ে পাঁচটায় অন্ধকার ও কুয়াশায় আচ্ছন্ন হয়ে থাকে চারদিক সেটা শান্তনার বিষয় নয় কোন ছটা পনেরোর ফ্লাইট কাটায় কাটায় উড়ে যাবে ঠিকই ফাঁকা রাস্তায় তীব্র গতিতে ট্যাক্সি ছুটলেও আমি যেখানে থাকি সেখান থেকে এয়ারপোর্টে পৌঁছুতে কম করেও আধ ঘন্টা লাগবে যাই হোক এইসব ভাবনা পৌঁছে দেখল যা ভয় পেয়েছিলাম তাই চেক ইন কাউন্টার ফাঁকা একজন অফিসার বললেন দশ মিনিট আগে এলেও উপায় ছিল প্লেন টেক অফ এর জন্য রানা হয়ে গেছে মিনিট খানেকের মধ্যেই উড়ে যাবে আকাশে টিকিটটা যাতে বাতিল হয়ে না যায় এবং সিট পাওয়া যায় সন্ধ্যার ফ্লাইটে সে ব্যবস্থা করে বাড়ি ফিরতে হলো অগত্যা তবু ভাবনা গেল না আর কিছু নয় হোটেল বুক করা আছে সকাল থেকে অন্তত সেখানে জানিয়ে দেওয়া দরকার বুকিংটা যাতে ক্যান্সেল না করে ছোটখাটো কোম্পানি আমাদের দিল্লিতে ব্রাঞ্চ নেই কোনো ওখানকার কাজকর্ম দেখার জন্য আছে একজন লেয়াজ অফিসার সদাশিব রায় দিন দিনে আগে কোনো কথা বলার সময় সদাশিব বলেছিল দিল্লিতে এখন হোটেলে জায়গা পাওয়া মুশকিল একে ট্যুরিস্টদের মরসুম তার উপর একই সঙ্গে চলেছে ট্রেড ফেয়ার কমনওয়েলথ কনফারেন্স আর টেস্ট ক্রিকেট যাই হোক স্টেটের এস্টেটের কাছাকাছি একটা মাঝারি হোটেলে আমার জন্য রুম বুক করে সদাশিব বলল পালামে আসবে ফ্লাইট মিস করে ঘন্টা দেড়েক পরে ট্যাক্সিতে বাড়ি ফিরতে ফিরতে শুধুই মনে হতে লাগলো হয়রানি আমার চেয়ে বেশি সদাশিপে ফ্লাইট ল্যান্ড করার সময় হইল প্রায় বেচারা নিশ্চয়ই এতক্ষণে এয়ারপোর্টে পৌঁছে অপেক্ষা করছে আমার জন্য তখনই ঠিক করে নিলুম আরো কিছুক্ষণ পরে অর্থাৎ সদাশিবকে বাড়িতে ফেরার সময় ট্রাঙ্ক কল করব দিল্লিতে উদ্দেশ্য দুটো এক ব্যাপারটা বিস্তারিত জানানো এবং হোটেল বুকিংটা যাতে ক্যান্সেল না হয় তা দেখা অবশ্য ক্যান্সেল হলেই যে রাস্তায় ঘুরতে হবে তার কোনো মানে নেই সদাশিব ওর বাড়িতেই উঠতে বলেছিল তাছাড়া দিল্লিতে থাকে আমার এক জ্যেষ্ঠ দাদা এবং মাসিও ঠিকানা জানা আছে তেমন দরকার হলে দুটো জায়গার যে একটিতে ওঠা যেতে পারে সচ্ছন্দে তবে কি অফিসের কাজে গিয়ে আত্মীয়ের বাড়িতে ওঠা আমার ঠিক পোষায় না ট্রাঙ্ক কল করতে গিয়ে বললুম ঝামেলায় বলেছি না দিনটাই ছিল গোলমেলে হঠাৎ এক একটা দিন যেমন হয় আর কি নিজের ইচ্ছে পছন্দ প্রয়োজন মতো যা করতে যা হয় তাতেই পরে পাক না ঘন্টা তিনে ট্রাঙ্ক লাইনে সদাশিবকে পাবার অপেক্ষা করে যখন আবার তাগাদা দিলুম ওদিক থেকে ট্রাঙ্ক অপারেটর মিষ্ট কলায় জানিয়ে দিল লাইন পাওয়া যাচ্ছে না দিল্লির সমস্ত লাইন ডাউন আপনারা যারা ভূতের গল্প মনে করে পড়তে শুরু করেছিলেন এই গল্প এরই মধ্যে তারা নিশ্চয়ই ভাবতে শুরু করেছেন এসব ঘটনার সঙ্গে ভূতের সম্পর্ক কি যে কোনো সিজন এয়ার ট্রাভেলারই একবার ফ্লাইট মিস করার অভিজ্ঞতা ভুগেছেন কলকাতার রাস্তার ভয়াবহ জ্যাম যে কোনো তিনি যে কারুর সামনে ঘটিয়ে তুলতে পারে এই ধরনের পরিস্থিতি আর টেলিফোনের লাইন না পাওয়া নিয়েও এত হাহুতাস করার মানে হয় না কোনো না পাওয়াটাই বরং অনেক বেশি ন্যাচারাল এইসব ঘটনার সঙ্গে ভূতের সম্পর্ক নেই কোনো কিন্তু আপনাদের অবগতির জন্যে সবিনয় নিবেদন করি সব কিছু জেনে শুনেও ভূতের গল্পে ফ্লাইট মিস করা এবং টেলিফোন না পাওয়ার প্রসঙ্গ অবতারণার কারণ আছে হলো ভূত সম্পর্কে আমাদের ধৈর্যের অভাব এতই প্রকট যে ভূত বলার সঙ্গে সঙ্গে যদি না শুরু হয়ে যায় ভূতের নৃত্য তাহলে ধরে নি ভূতের আবির্ভাব জড়িত সমস্ত ভূমিকাই আজকুবি এটা ঠিক নয় ধৈর্য ধরে এবং একটু মাথা ঠান্ডা রেখে বোঝবার চেষ্টা করলেই আমরা বুঝতে ভূতকে চোখে দেখার যুক্তি নেই কোনো বয়স ও অভিজ্ঞতায় ভূত মানুষের চেয়েও কে না জানে ভূতে পরিণত হওয়ার আগে ভূতকে প্রেরিত হয় মানুষের আয়ুষ্কাল তাহলে ধরেই নেওয়া যেতে পারে মানুষকে মানুষের চেয়ে বেশি চেনে ভূত তাহলে এতদূর চাকরির স্বার্থে অনেক অসুবিধে ও হতাশাই মেনে নিতে হয় আরো একটি গেল সকালে আমার দেরিতে পৌঁছানোর জন্য আধ ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছে শুনলুম বোম্বের ফ্লাইট আসছে দু ঘন্টারও বেশি দেরিতে সেই এয়ারক্রাফটটি কলকাতার যাত্রী নামিয়ে ও তুলে দিল্লি যাবে সুতরাং নির্দিষ্ট সময়ের অন্তত আড়াই তিন ঘন্টার পরে ছাড়বে দিল্লির ফ্লাইট হতাশ বোধ করলেও হাল ছাড়লুম না আমি বুক থেকে নিক কার্টারের একটা সস্তা থ্রিলার কিনে জড়ো হয়ে বসলুম লাউঞ্চে তখনই ভাবলুম সদাশিব নিতান্তই বোকা লোক নয় কাজটা কতটা জরুরি বুঝলে এটাও বুঝতে পারবে কোনো কারণে সকালে না এলেই রাত্রে ঠিক কি পৌঁছে যাব কর্মী লোকেরা চান্স ও রিস্ক দুটোই নিতে ভালোবাসে অবশেষে সত্যি সত্যি যখন প্লেন থেকে নামলুন দিল্লিতে তখন রাত প্রায় দেড়টা ল্যান্ড করার পরে হোস্টেসের ঘোষণা শুনে বুঝেছিলুম জব্বর শীত পাবো বাইরে প্লেনের বাইরে আসতেই টের পেলুম শীত কাকে বলে হঠাৎ যেন কেউ একটা বরফের মুখোশ এঁটে দিল মুখে অবশ হয়ে আসছে চামড়া হাত পা অবশ্য একেবারে প্রস্তুত ছিলুম না তা নয় গলা উঁচু পুল ওভারটা কানের কাছে টানাটানি করে যতটা সম্ভব ঢেকে ফেললুম ঘাড়ের পেছনটা কনকন করে উঠল সুটকেস ধরা বাঁহাতের আঙুল গুলো এমনিতে ব্যস্ত দিল্লি এয়ারপোর্টে সম্ভবত ঘুমিয়েছিল এতক্ষণ এই মাত্র এসে পৌঁছনো কলকাতার যাত্রীদের তাড়াহুড়ো কথাবার্তার শব্দের খবর না পেয়েও সদাশিব অপেক্ষা করবে আমার জন্য এমন আশা করিনি তবু এয়ারপোর্টের বাইরে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকলুম কিছুক্ষণ আশেপাশে দাঁড়ানো যাত্রীদের ভিড় কমতে নিল মামে এত রাতে খবর না দিয়ে কোনো আত্মীয়ের বাড়িতে থাওয়া করা উচিত হবে না হোটেলে যাব যতই ভিড় থাকুক রাত কাটাবার জায়গা পাবো না এমন হতে পারে না একান্তই যদি কোনো কারণে বুকিং ক্যান্সেল হয়ে গিয়ে থাকে তাহলে হোটেল থেকে বরং ফোন করা যাবে এই সব ভেবে সুটকেসটা হাতে চেপে একটা ট্যাক্সিতে উঠে বসল হোটেলের নাম বলতে মাফলারে কান মাথা মুখ ঢাকা পেটে ঘাটো চেহারা ড্রাইভারটি একবার তাকাল আমার দিকে তারপর আর কিছু না বলে কুয়াশার ভেতর দিয়ে প্রায় উড়িয়ে নিয়ে চলল গাড়িটা অল্প কাজ ছমছম করলেও ভয় কেটে গেল যখন মিনিট কুড়ি পঁচিশের মধ্যেই আমাকে হোটেলের সামনে পৌঁছে দিল ট্যাক্সিওয়ালা কিছু বাড়তি সমেত ভাড়া মেটাতে গিয়ে হঠাৎ খেয়াল হলো আমার সকাল থেকে যতগুলি যাত্রার মধ্যে ছোটাছুটি করতে হয়েছে আমাকে তার মধ্যে এই ট্যাক্সি চড়ার ব্যাপারটাই ছিল সবচেয়ে নিরাপদ এমনও হতে পারে ভাবলুম ঘড়ির কাঁটা বারোটা পেরোবার পরে শুরু হয়ে গেছে আরেকটা দিন গতকালের দিনটি গোল ছিল বলে আজকের দিনটাও যে একই রকম হবে তার মানে নেই কোন বোধহয় ফাঁড়া কেটে গেল এখন একটা রুম পেলে হলো একবার ঘরের মধ্যে ঢুকতে পারলেই বিছানায় ছুঁড়ে দেওয়া নিজেকে তারপর ঘুম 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 ভাবতে ভাবতে সুরের কাঁপিয়ে উঠে এলো লম্বা এক হাই সতাশি বেশ ঠিক করা হোটেলটা যে মাঝারি ধরনের তাকে কে পাঁচ তারা হোটেলের রমরমা নেই এখানে যেটুকু না জানলেই নয় তার বেশি আলো নেই কোথাও আলো অন্ধকারে নিঃশব্দ পড়ে আছে লবি একটিও লোক নেই সেখানে শুধু লম্বা একটি সোফায় পা থেকে মাথা পর্যন্ত কম্বলে ঢেকে ঘুমোচ্ছে একটি লোক ঢাকা বলেই মুখ চোখ দেখা যায় না কিছু দেখতে দিকে এগিয়ে গেলাম আমি কাউন্টারের ভেতর দিয়ে চেয়ারে বসে গল্প করছিল দুটি যুবক আমাকে দেখে উঠে দাঁড়ালো ইয়েস স্যার হোয়াট ক্যান উই দুজনের মধ্যে এই যুবকটি লম্বা ও স্বাস্থ্যবান অন্যজন বেটে ও রোগা হাতের মুঠোয় আড়াল করে ধরা সিগারেট গাল ভাঙা ও চোখে নিচে ক্লান্তির ছায়া এক পলক দুজনকেই দেখে নিয়ে নিজের পরিচয় দিলুম আমি বললুম বুকেই আছে আমার নামে একটা রুম চাই লম্বা যুবকটি বলল দুঃখিত কোন রুম খালি নেই যুবকটি অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল কনফার্ম করা আছে তারপর কাউন্টারের পেছনে র্যাকের ওপর রাখা বড় মাপের একটা বাঁধানো খাতা টেনে নিয়ে পাতা উল্টাতে লাগলো বুঝলুম বুকিং রেজিস্টার খানিক পরে বলল আপনার বুকিং ছিল সকালে না আসার জন্য ক্যান্সেল হয়ে গেছে উই হ্যাড নো ফার্দার ইনফরমেশন ক্যান্সেল হয়ে গেছে দেখতে না পেলেও বুঝতে পারলুম নিশ্চিত শুকিয়ে গেছে আমার মুখ বললুম ফ্লাইট মিস করেছিলাম বলেই আসতে পারিনি অন্তত রাত কাটানোর জন্য কোন ব্যবস্থা করতে পারবেন না আপনারা ছেলেটি জানালো যে রুম খালি থাকলে নিশ্চয় করতাম স্যার হুই আর হেয়ার টু হেল্প ইউ বাঁধা পুলি প্রত্যাখানেও মিশে আছে সৌজন্যের হাসি আমার রাগ হল সঙ্গে সঙ্গে থেকে ধরলো এক ধরনের অসহায়তা কি করব বুঝতে পারছি না একটা ট্যাক্সি পেলে অবশ্য চলে যাওয়া যায় জ্যাঠতু দাদা কিংবা মাসির বাড়ি একটা চানুক্য এবং অন্যটা চিত্তরঞ্জন পার্কে সে জায়গাগুলো কম দূর নয় এখান থেকে ট্যাক্সি অবশ্য ফোন করলে পাওয়া যায় দিল্লিতে কিন্তু এত রাতে না সদাশিবের ওখানেও যাওয়া যায় না ভাবতে ভাবতে আমি তাকালুম প্রায় অন্ধকার লবির দিকে ওইখানেই শুয়ে বসে রাতটুকু কাটিয়ে দেওয়া যায় কিনা ভাবল বন্ধ কাজের দরজা দিয়ে বাইরে তাকালেই কুয়াশার দেয়াল ছাড়া আর কিছুই চোখে পড়ে না এই সময় বেজে লম্বা টেলিফোন যুবকটি রিসিভারে কান লাগিয়ে কি শুনল যেন তারপর বলল সরি উই আর ফুললি বুকড মন স্থির করতে না পেরে আমি বললুম একটা ট্যাক্সি পাওয়া যেতে পারে দেখছি লম্বা যুবকটি বললো বসুন লবি এতক্ষণে কানে এলো ঘুমন্ত কাউন্টারের বেটে যুবকটির সঙ্গে লম্বা যুবকটি নিজেদের সম্ভবত পাঞ্জাবি ভাষায় কি বলা বলি করলো বুঝতে পারিনি লম্বা যুবকটি হঠাৎ আমাকে লক্ষ্য করে বললো সকাল আটটার আগে ছেড়ে দিলে এখন আপনাকে একটা ঘর দিতে পারি ওকে আমি উঠে দাঁড়ালু সকাল হলে আমি অন্য হোটেল খুঁজে দিতে পারি এখানেও কোনো গেস্ট চলে যেতে পারে তখন আপনার অন্য রুম দেওয়া যাবে তবে আটটার মধ্যে বোম্বে থেকে আসবে একজন তার জন্য একটা রুম কনফার্ম করা আছে তখনকার যা অবস্থা তাতে যে কোনো শর্তেই আমি রাজি পেছনে কি হোলের গায়ে লাগানো হুক থেকে একটা চাবি নিয়ে বেঁটে যুবকটির হাতে দিল লম্বা যুবকটি বেঁটে যুবকটি কাউন্টারের ভেতর থেকে বেরিয়ে এসে বলল আসুন আমার সঙ্গে ঘরটা দোতলায় নম্বর তেত্রিশ বেঁটে যুবকটি দরজায় চাবি লাগিয়ে তালা খুলে আলো চলল তারপর আমার হাতে চাবিটি দিয়ে গুড নাইট বলে চলে গেল দেখলুম সিঁড়ির মিলিয়ে যাচ্ছে মেটে ও রোগা একটা চেহারা যেমন ব্যবহার করুক শেষ পর্যন্ত যুবক দুটির প্রতি কৃতজ্ঞ করলু আমি ঘরটা খারাপ নয় ভেতরে ঢুকে বন্ধ করে দিলুম দরজাটা সুটকেসটা নামিয়ে রাখলুম লাগেজ বক্সের উপর ঘুম পাচ্ছে অবশ্যই ঘুম ছাড়া আর কোনো কাজ নেই এখন তাড়াতাড়ি পোশাক বদলে গেলুম টয়লেটে ব্র্যাকেটে ছুলছে একটা ব্যবহার করা তোয়ালে সাবানটাও ব্যবহৃত বাথটাবের মাথা থেকে অগত্যা টেনে নিতে হলো ভাঁজ করা বাথ টাওয়েলটা তেষ্টা পেয়েছিল টয়লেট থেকে বেরিয়ে ফ্লাস্ক থেকে গ্লাসে জল ঢালতে গিয়ে দেখি ফ্লাস্কটা ভর্তি নয় পুরোপুরি তখন মনে হল হয়তো কিছুক্ষণ আগেও এই তেত্রিশ নম্বর রুমে আর কেউ ছিল চলে যাবার পর বিছানা ইত্যাদি পরিপাটি করে রাখা হলেও যত্ন নিয়ে পরিষ্কার করা হয়নি ঘরটা নতুন আগন্তুকের জন্য নতুন হয়নি অবশ্য বলেছিল সকালে কেউ আসবে জিনিসপত্র থেকে তার জন্যেই আলাদা করে রাখা হয়েছে ঘরটি হয়তো সকালে পরিষ্কার করত আমি তো উটক লোক ঘরটা যে শেষ পর্যন্ত পাওয়া গেল এটাই ভাগ্যের ব্যাপার বেড সুইচ জেলে নিভিয়ে দিল বড় আলোটা তখনি চোখে পড়ল কাঁচের জানলার পর্দা টানা নেই এগিয়ে গিয়ে পর্দা টানার আগে কাঁচে মুখ চেপে বাইরেটা দেখে নিল আমি অন্ধকারে ঘন গাছ গাছালি নিয়ে থমকে আছে লোধি গার্ডেন্স দৃষ্টি ছড়ানো যায় না রিল দেওয়া পর্দাটা টানতে টানতে গভীর ক্লান্তিতে হাই উঠে এলো আমার বিছানায় এসে চাদর চড়ানো কম্বলের ভেতর শরীরটা সেঁদে দিল ভাবে ঈশ্বরকে ধন্যবাদ যেভাবে শুরু হয়েছিল দিনটি শেষ অন্তত সেভাবে হয়নি তিনটে বাজে প্রায় শীতের দিল্লিতে সাতটা সাড়ে সাতটার আগে সকাল হয় না তার মানে ঘন্টা চারে ঘুমোতে পারবো অন্তত হাত বাড়িয়ে বেড সুইচ টিপতেই অন্ধকার ছেয়ে গেল ঘরে মনে হলো ঘুম আসছে জ্বর আসার মতো হু করে সারা শরীরে ঘুমের আবির্ভাব টের পেলুম আমি কতক্ষণ জানি না ঘুম না তন্দ্রা কোন ঘরে ছিলুম তাও বুঝতে পারলুম না ঠিক ঠিক ট্রমকে উঠে বসলুম বিছানায় না ভুল হয়নি আমার এই ঘরের টয়লেটে ঘটাং করে ফ্ল্যাশ টানার শব্দ পেয়েছিলুম তারই জেরে এখনো পাচ্ছি কমডে জল গড়িয়ে যাওয়ার শব্দ অদ্ভুত শব্দটা ধাতস্থ হতে যেটুকু সময় লাগে তার আগে বেড সুইচ টিপে আলো জানলাম আমি উঠে এ টয়লেটে দরজা খুলতে চোখে পড়লো না কিছুই ঝিরঝির শব্দটাও মিলিয়ে গেছে তখন বিমূঢ় দাঁড়িয়ে থাকতে থাকতে মনে হলো রাতে শব্দে দূরের শব্দও অনেক সময় চলে আসে কাছে হয়তো পাশের রুমের ফ্ল্যাশ টানার শব্দটাকে ঘুমের ঘরে ভুল করেছি মাঝ থেকে ঘুমটা ভেঙে গেল আলো নিভিয়ে শুয়ে পড়লাম আবার এবং কতক্ষণ ঘুমিয়েছিলুম জানি না আচ্ছন্নতার মধ্যে মনে হলো জানলার পর্দাটা বেশ জোর দিয়ে টেনে সরিয়ে দিল কেউ ঘর ঘর শব্দ হলো রিলের মনে হলেও গা করলাম না তেমন ঘুমের আগ্রহে পাশ ফিরলুম শীতে জড়িয়ে আসছে সারা শরীর কিন্তু এইভাবে কিছুক্ষণ আধো ঘুম আধো জাগরণের মধ্যে পড়ে থাকতে থাকতে টের পেলুম সিগারেটের ধোয়ার গন্ধ জড়িয়ে পড়ছে নিঃশ্বাসে অস্বস্ত বেশি হওয়ায় পরিষ্কার ঘুম থেকে জেগে উঠলুম আমি আর তখনই বিস্ময়ার আতঙ্কে দম বন্ধ হয়ে এলো আমার বিস্ফোরিত চোখে তাকিয়ে দেখলুম জানলার পর্দাটা সত্যি সরানো আর রাইজিং টেবিলের সংলগ্ন চেয়ারটিতে বসে জানলার দিকে মুখ করে সিগারেট টানছে কেউ অন্ধকার বলে আদল স্পষ্ট হয় না কোনো কিন্তু লাল জল জলে এক টুকরো সিগারেটের আগুন চোখে পড়ছে ঠিকই পুরা সিগারেটের গন্ধ ক্রমশ আরো বেশি করে ছড়িয়ে পড়ছে ঘরে সম্ভবত চেঁচিয়ে উঠতে চেয়েছিলাম গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না শেষ অবস্থায় পৌঁছে বেড সুইচটা টিপে আলো শুধু আশ্চর্য সব ঠিকঠাক আছে জানলার পর্দাটা যেমন টানা ছিল তেমনি টানা চেয়ারটা চেয়ারের জায়গায় সিগারেটের ধোঁয়ারও নাম গন্ধ নেই কোনোখানে ঘাম ছিল সেই অবস্থাতে মন স্থির করে ফেললুম আর ঘুমোবার দরকার আলোটা চলুক অন্তত ভোর না হওয়া পর্যন্ত এইভাবেই জেগে থাকতে হবে ঘড়িতে তখন সাড়ে চারটা শব্দহীন চারিদিকে ঘুমের নিশুতি আমি জেগে আছি ভোর হবার সঙ্গে সঙ্গে সদাশিবকে ফোন করে বললুম সব সদাশিব বলল কি আশ্চর্য ওই তেত্রিশ আপনাকে কেন সদাশিব বলল পরশু রাতে ওই ঘরে মোহিনী চৌধুরী নামে এক ভদ্রলোক আত্মহত্যা করেছেন আজকের কাগজেই আছে খবরটা